আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ঈদুল আজহা উপলক্ষে অনেক দিন আমি আপনাদের সামনে আসতে পারি নাই, এখন নিয়মিত ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আজকে সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি হাজির হয়েছি, যা ঘরোয়া পরিবেশে ঘরোয়া সিস্টেমে আমি আপনাদেরকে এই রেমেডির কথা বলে দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব বীর্য বাড়াতে কি কি খেতে হবে, অর্থাৎ যাদের বীর্য একেবারে কমে গিয়েছে, যারা স্ত্রী সহবাসে গেলে অল্প কুতুনিতে বীর্য বের হয়ে যায়, আপনাদেরকে বলবো আমি কয়েকটি জিনিসের কথা বলবো, সেইগুলো আপনারা সেবন করবেন, ইনশাল্লাহ আপনাদের বীর্য গাঢ় হবে এবং বৃদ্ধি পাবে। বীর্য যদি থাকে না তাহলে আপনার সন্তান কিংবা আপনার ওয়াইফকে ইন্টারকোর্সে সময় দিতে পারবেন না, আপনার লিঙ্গ দাঁড়াবে না। এবং বীর্য যদি আপনি সঞ্চয় করতে চান তাহলে পাঁচটা জিনিস খাইতে হবে। কয়টা জিনিস? পাঁচটা। তাহলে আসুন সেই পাঁচটা জিনিস কি আমরা জানি। এক নম্বর আপনাকে ডিম খেতে হবে, দুই নম্বর সপ্তাহে দুই দিন গোস্ত খাইতে হবে, তিন নম্বর নারিকেল তেল মাঝে মধ্যে আপনি খেতে হবে, চার নম্বর কাজু বাদাম আপনার বীর্য বাড়াইতে সাহায্য করবে, পাঁচ নম্বর হচ্ছে রসুন। এই পাঁচটা জিনিস যদি আপনি নিয়মিত খান ইনশাল্লাহ আপনার বীর্য বাড়বে, গাঢ় হবে, স্ত্রী সহবাসের সময় হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা এই পাঁচটা জিনিস আমাদের হাতের নাগালে থাকে, এইগুলো আপনারা সংগ্রহ করুন এবং এগুলো খেতে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বীর্য এই পাঁচটা জিনিস আপনার বীর্য বাড়াতে সাহায্য করবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।